সবার চোখ এই মুহূর্তে গাজার দিকে। বিশ্ববাসী একটি ভঙ্গুর শান্তির আশায় বুক বেঁধেছে। তারা ভাবছে আলোচনার টেবিলে হয়তো রক্তপাত থামানোর কোনো পথ বেরিয়ে আসবে। কিন্তু কি হবে যদি আমি বলি এই শান্তি আলোচনা ইতিহাসের সবচেয়ে বড় এবং ভয়ঙ্কর ধোঁকা? যদি আমি বলি গাজার এ যুদ্ধবিরতির করুণ নাটকটি আসলে পর্দার আড়ালে চলতে থাকা এক অকল্পনীয় মহাযুদ্ধের প্রস্তুতির জন্য সময় নেওয়ার এক পাশবিক কৌশল মাত্র? এ শান্তির মরীচিকার আড়ালে এমন এক দানবীয় পরিকল্পনা দানা বাঁধছে যা শুধু মধ্যপ্রাচ্য নয়, পুরো বিশ্বকে এক পারমাণবিক অগ্নিকুণ্ডে নিক্ষেপ করতে পারে। আমেরিকা অত্যন্ত গোপনে বিশ্ব মিডিয়ার চোখ এড়িয়ে ইসরায়েলের মরুভূমির বুকে তাদের সবচেয়ে উন্নত ১১টি থাড অ্যান্টি-ব্যালিস্টিক মিসাইল সিস্টেম মোতায়েন করেছে। ১১টি। এই থাড সিস্টেম কোনো সাধারণ অস্ত্র নয়, এটি একটি মহাজাগতিক প্রহরী যা আকাশের সর্বোচ্চ স্তরে উড়ে আসা ব্যালিস্টিক মিসাইল ধ্বংস করতে পারে। গাজার সাধারণ স্বল্পপাল্লার রকেটের বিরুদ্ধে এর ব্যবহার করা আর মশা মারতে কামান দাগা একই কথা। তাহলে প্রশ্ন হল, নেতানিয়াহু এবং ট্রাম্প আসলে কার বিরুদ্ধে এই ফাইনাল ওয়ার বা চূড়ান্ত যুদ্ধের প্রস্তুতি নিচ্ছেন? উত্তরটি আপনার মেরুদণ্ড দিয়ে এক শীতল স্রোত বইয়ে দেবে। তাদের আসল এবং একমাত্র লক্ষ্য ইরান। আমরা সবাই এই ভয়ঙ্কর ষড়যন্ত্রের সাক্ষী হতে চলেছে, যেখানে গাজার শান্তি শুধু একটি পর্দা, যার আড়ালে লুকিয়ে আছে মধ্যপ্রাচ্যকে জ্বালিয়ে দেওয়ার এক পারমাণবিক পরিকল্পনা। তাহলে আসল খেলাটা কি? কেন ডোনাল্ড ট্রাম্প, যিনি নিজেকে ডিল মেকার হিসেবে পরিচয় দেন, তিনি একদিকে গাজায় শান্তি চুক্তির জন্য এত মরিয়া, আবার তিনি পর্দার আড়ালে ইসরায়েলকে ইরানের বিরুদ্ধে ইতিহাসের সবচেয়ে বিধ্বংসী যুদ্ধের জন্য প্রস্তুত করছেন? নেতানিয়াহু যে বলছেন বন্দীদের মুক্তি পেলেই পরবর্তী পদক্ষেপ নেব, এ কথার আসল অর্থ কি? এটা কি সত্যি শান্তির শর্ত, নাকি ইরানের উপর আক্রমণের আগে সময় নেওয়ার এক নির্লজ্জ অজুহাত? কেন ইরানের প্রেসিডেন্ট সম্প্রতি এক ভাষণে বলেছেন, হতে পারে এবারের হামলায় আমি শহীদ হয়ে যাব? কেন ইরানের ৮৫ বছর বয়সী সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ খামেনি নিজের ওসিয়তনামা বা শেষ ইচ্ছা লিখে ফেলেছেন? তারা কি এমন কোনো গোপন খবর জানেন যা বিশ্ববাসীর কাছ থেকে সম্পূর্ণ লুকিয়ে রাখা হচ্ছে? তাদের এ শাহাদাতের প্রস্তুতি কি ইরানের সে চূড়ান্ত প্রতিরোধের যুদ্ধের ইঙ্গিত দিচ্ছে, যার জন্য তারা বছরের পর বছর ধরে অপেক্ষা করছে? ইসরায়েল যে চুপিসারে তাদের নেভাতিম এয়ারবেস, ডিমোনা পারমাণবিক চুল্লি এবং এমনকি পার্লামেন্টের কাছেও থাড সিস্টেম মোতায়েন করছে, এর পেছনে কারণ কি? আর কেনই বা এই থাড সিস্টেমগুলো পরিচালনার জন্য শুধুমাত্র মার্কিন সেনারা উপস্থিত, যা এই ষড়যন্ত্রে আমেরিকার সরাসরি জড়িত থাকার অকাট্য প্রমাণ দেয়? এসব কিছুই কি শুধুই একটি কাকতালীয় ঘটনা, নাকি আমরা সবাই এক সুগভীর মাস্টার প্ল্যানের সাক্ষী হচ্ছি যা তৃতীয় বিশ্বযুদ্ধের সূচনা করতে পারে? এ ভয়ঙ্কর খেলার মাস্টার প্ল্যানটি বুঝতে হলে আমাদের পর্দার আড়ালের সে গোপন চুক্তির কথা জানতে হবে, যা ডোনাল্ড ট্রাম্প এবং বেঞ্জামিন নেতানিয়াহুর মধ্যে হয়েছে।
গাজায় যুদ্ধবিরতির এই চুক্তিটি একটি ছোট অংশ মাত্র, যার মূল উদ্দেশ্য হল বিশ্বকে এবং বিশেষ করে আরব বিশ্বকে ব্যস্ত রাখা। আসল চুক্তিটি হল ইরানের রেজিম চেঞ্জ বা শাসন ব্যবস্থার পরিবর্তন। ট্রাম্প নেতানিয়াহুকে কথা দিয়েছেন, তিনি তার প্রথম মেয়াদ থাকাকালীন যে কাজটি শেষ করতে পারেননি এবার সেটিই করবেন। তিনি ইরানের বর্তমান ইসলামী বিপ্লবের সরকারকে উৎখাত করে সেখানে আমেরিকার অনুগত পশ্চিমা ভাবধারার পুতুল সরকার বসাতে চান, যার প্রধান হবেন নির্বাসিত শাহের ছেলে রেজা পাহলভি। এর জন্য যা যা করা দরকার তার সব কিছু তিনি করবেন। এই মাস্টার প্ল্যানের একটি নির্দিষ্ট ট্রিগার বা অনুঘটক রয়েছে, যা পুরো প্রক্রিয়াকে একটি বিধ্বংসী গতি দিয়েছে। সম্প্রতি রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয়ের অত্যন্ত সুরক্ষিত সার্ভার থেকে পশ্চিমা হ্যাকাররা একটি গোপন নথি ফাঁস করেছে। সেই নথি অনুযায়ী ইরান রাশিয়ার কাছ থেকে 48টি সুখোই-35 যুদ্ধবিমান কেনার চূড়ান্ত চুক্তি করেছে। সুখোই-35 কোনো সাধারণ যুদ্ধবিমান নয়, এটি সুপার ম্যানুভারেবিলিটি, শক্তিশালী রাডার এবং দূরপাল্লার মিসাইল ক্ষমতার কারণে আকাশের এক অপ্রতিরোধ্য শিকারী। ইসরায়েল এবং আমেরিকা জানে এই 48টি বিমান যদি একবার ইরানের বিমান বাহিনীতে যুক্ত হয়, তাহলে মধ্যপ্রাচ্যের আকাশে ক্ষমতার ভারসাম্য চিরদিনের জন্য বদলে যাবে। ইরানের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা প্রায় দুর্ভেদ্য হয়ে যাবে, যা ভবিষ্যতের যে কোনো হামলাকে অসম্ভব করে তুলবে। তাই তারা এখন সময়ের বিরুদ্ধে এক উন্মত্ত দৌড়ে নেমেছে। তাদের পরিকল্পনা হলো সুখোই-35-এর ডেলিভারি হওয়ার আগে এই উইন্ডো অফ অপরচুনিটি বা সুযোগের সংক্ষিপ্ত সময়ের মধ্যেই ইরানের উপর এক সর্বাত্মক এবং বিধ্বংসী হামলা চালানো এবং দেশটির সামরিক ও পারমাণবিক শক্তিকে চিরতরে পঙ্গু করে দেয়া। সম্প্রতি রাশিয়া থেকে বেশ কিছু সামরিক কার্গো বিমান ইরানে অবতরণ করেছে, যদিও এর ভেতরে কী ছিল তা অজানা। কিন্তু এই ঘটনা তেল আবিব এবং ওয়াশিংটনের ঘুম হারাম করে দিয়েছে। তারা মরিয়া হয়ে উঠেছে এই চূড়ান্ত হামলা চালানোর জন্য। এই মাস্টার প্ল্যানের আরেকটি ভয়ঙ্কর দিক হল মনস্তাত্ত্বিক চাল। ইসরায়েলের গোয়েন্দা সংস্থা মোসাদ কয়েক দশক ধরে ইরানের ভেতরে এক বিশাল বিশ্বাসঘাতকের জাল বিছিয়ে রেখেছে। ইরানের নিরাপত্তা বাহিনী, সামরিক বিভাগ এবং এমনকি প্রশাসনেও তাদের এজেন্ট রয়েছে বলে ধারণা করা হয়। পরিকল্পনা হলো আকাশ থেকে বিধ্বংসী হামলার পাশাপাশি ইরানের ভেতরের বেলুচিস্তান ও কুর্দিস্তানের মতো অঞ্চলের বিচ্ছিন্নতাবাদী এবং বিশ্বাসঘাতকদের ব্যবহার করে এক ভয়াবহ গৃহযুদ্ধ তৈরি করা। বাইরে থেকে হামলা এবং ভেতর থেকে বিদ্রোহ, এই দুইয়ের সম্মিলিত চাপে ইরানের বর্তমান শাসন ব্যবস্থা মাকড়সার জালের মতো ভেঙে পড়বে বলে তারা আশা করছে। এই মহাযুদ্ধের ক্লাইম্যাক্স বা চূড়ান্ত মুহূর্তটি হবে ইতিহাসের সবচেয়ে বিধ্বংসী। উভয় পক্ষই তাদের ফাইনাল প্ল্যান নিয়ে প্রস্তুত। ইসরায়েলের ত্রিমুখী বিনাশ পরিকল্পনা। তাদের পরিকল্পনা হলো বাজ পাখির মতো ছোঁ মেরে একসঙ্গে তিনটি লক্ষ্যবস্তুতে আঘাত করা। প্রথম এবং প্রধান লক্ষ্য ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ খামেনি। তাকে হত্যা করতে পারলে তারা মনে করে পুরো প্রতিরোধ ব্যবস্থা ভেঙে পড়বে। দ্বিতীয় লক্ষ্য ইরানের প্রেসিডেন্ট এবং শীর্ষ সামরিক কমান্ডারদের হত্যা করা। তৃতীয় লক্ষ্য রেজিম চেঞ্জ, অর্থাৎ এই দুই শীর্ষ নেতাকে হত্যা করার পর ইরানের সামরিক বাহিনী থেকে কোনো বিশ্বাসঘাতক জেনারেলকে দিয়ে ক্ষমতা দখল করানো, যে তৎক্ষণাৎ যুদ্ধবিরতি ঘোষণা করবে এবং আমেরিকার শর্ত মেনে নেবে। এই অভিযানের জন্য ইসরায়েলের F-35 stealth fighter এবং বাংকার বাস্টার বোমা প্রস্তুত।
অন্যদিকে ইরান এই পরিকল্পনা সম্পর্কে সম্পূর্ণ অবগত। তারা তাদের প্রতিরোধের চূড়ান্ত পর্যায় নামক পরিকল্পনা তৈরি করে রেখেছে। ইরানের প্রেসিডেন্ট এবং আয়াতুল্লাহ শাহাদাতের জন্য প্রস্তুত। তারা নির্দেশ দিয়ে রেখেছেন, যদি তাদের উপর হামলা হয় অথবা ইরানের মাটিতে একটিও বিদেশি সৈন্য পা রাখে, তাহলে ইরান যেন তার সমস্ত মিসাইল ইসরায়েলের দিকে ছুড়ে দেয়। ইরানের কাছে থাকা হাজার হাজার ব্যালিস্টিক ও হাইপারসনিক মিসাইল যদি একবার গর্জে ওঠে, তাহলে তা ইসরায়েলের আয়রন ডোম এবং থার্ড সিস্টেমকে গুঁড়িয়ে দিয়ে দেশটির প্রতিটি শহর, সামরিক ঘাঁটি এবং ডিমোনা পারমাণবিক চুল্লিকে পাথরের যুগে ফিরিয়ে দেওয়ার জন্য যথেষ্ট। ইরানের হাইপারসনিক ফাত্তাহ মিসাইলকে আটকানোর প্রযুক্তি এখন কারো কাছে নেই। এটি এখন এমন এক উভয় সংকট যেখানে কোনো পক্ষেরই পিছু হটার সুযোগ নেই। যদি ইসরায়েল হামলা করে এবং ব্যর্থ হয়, তাহলে ইরানের মিসাইল বৃষ্টিতে তার অস্তিত্ব বিলীন হয়ে যাবে। আর যদি ইরান হামলা প্রতিহত করতে না পারে, তাহলে তার 40 বছরের বিপ্লব এবং শাসন ব্যবস্থা ধ্বংস হয়ে যাবে। এটি এক নির্মম চেকমেট পরিস্থিতি, যেখানে এক পক্ষের সম্পূর্ণ বিনাশ নিশ্চিত। এ খেলায় কোনো পক্ষই বিজয়ী হবে না। এটি এমন এক যুদ্ধ যা পুরো মধ্যপ্রাচ্যকে এক জ্বলন্ত অগ্নিকুণ্ডে পরিণত করবে। হরমুজ প্রণালীতে যুদ্ধ শুরু হলে বিশ্বের তেল সরবরাহ বন্ধ হয়ে যাবে, যার ফলে বিশ্ব অর্থনীতিতে এমন এক সুনামি আসবে যা কেউ কল্পনাও করতে পারেনি। যদি ইসরায়েল তার রেজিম চেঞ্জ অভিযানে সফল হয়, তাহলে সে থামবে না। এরপর তার লক্ষ্য হবে ইরাক, সিরিয়া এবং লেবানন। বৃহত্তর ইসরায়েল প্রতিষ্ঠার রক্তক্ষয়ী স্বপ্ন পূরণের পথে সে এগিয়ে যাবে। আর যদি ইরান এ হামলায় টিকে যায় এবং ইসরায়েলকে ধ্বংস করে দেয়, তাহলে আমেরিকা ও পশ্চিমা বিশ্বের আধিপত্য মধ্যপ্রাচ্য থেকে চিরতরে মুছে যাবে। কিন্তু এর ফলাফল হবে আরও ভয়ঙ্কর। এ যুদ্ধ শুধু ইরান ইসরায়েলের মধ্যে সীমাবদ্ধ থাকবে না। রাশিয়া এবং চীন জানে ইরানের পতন হলে পরবর্তী লক্ষ্য হবে তারাই। আমেরিকার চূড়ান্ত লক্ষ্য হল রাশিয়াকে ভেঙে টুকরো টুকরো করা এবং চীনের অর্থনৈতিক উত্থানকে থামিয়ে দেওয়া। তাই তারাও এই যুদ্ধে কোনো না কোনোভাবে জড়িয়ে পড়তে বাধ্য হবে, যা এক বিশ্বজোড়া মহাযুদ্ধের সূচনা করবে। আমরা এক ঐতিহাসিক মুহূর্তের দ্বারপ্রান্তে দাঁড়িয়ে আছি। গাজার যুদ্ধবিরতির যে নাটক আমরা দেখছি তা আসলে এক ভয়ঙ্কর ঝড়ের আগের নিস্তব্ধতা। ডোনাল্ড ট্রাম্পের আফগানিস্তানের বাগরাম এয়ারবেস ফিরে পাওয়ার যে আকাঙ্ক্ষা, তার মূল উদ্দেশ্য ইরানকে চারদিক থেকে ঘিরে ফেলা এবং রাশিয়া ও চীনের উপর নজরদারি করা। এই পরিস্থিতিতে রাশিয়ার ভূমিকা অত্যন্ত গুরুত্বপূর্ণ। রাশিয়া যদি এই মুহূর্তে ইরানকে সর্বাধুনিক সামরিক প্রযুক্তি এবং সাহায্য না দেয়, তাহলে ইরানের পতনের পর মস্কোর পতনও অনিবার্য। ইউক্রেনে ইরানের শাহেদ ড্রোন ব্যবহার করে রাশিয়া যে সুবিধা পাচ্ছে তা হয়তো সাময়িক। আসল যুদ্ধ তো এখন শুরু হতে চলেছে। তাহলে শেষ পর্যন্ত কি হবে? ট্রাম্প এবং নেতানিয়াহুর এই ভয়ঙ্কর জুয়া কি সফল হবে, নাকি ইরানের প্রতিরোধ এবং আয়াতুল্লাহর দূরদর্শিতা এ ষড়যন্ত্রকে নস্যাৎ করে দিয়ে এক নতুন বিশ্ব ব্যবস্থার জন্ম দেবে? এ মহাযুদ্ধে কে জিতবে আর কে হারবে তা সময় বলে দেবে। কিন্তু একটি বিষয় নিশ্চিত, এই যুদ্ধের পর আমাদের পরিচিত পৃথিবী আর আগের মতো থাকবে না। এটি কোনো সাধারণ যুদ্ধ নয়, এটি আদর্শের লড়াই, সভ্যতার লড়াই এবং টিকে থাকার লড়াই। আপনি কি মনে করেন এ চূড়ান্ত যুদ্ধে কোনো পক্ষ বিজয়ী হতে পারবে, নাকি এটি মানব ইতিহাসের সবচেয়ে বড় ধ্বংসযজ্ঞের সূচনা মাত্র? আপনার মতামত কমেন্টে জানান, কারণ আপনার ভাবনাটাও এই বড় খেলার একটি অংশ।